যে ইমামের শিরকি আকীদা তার পিছনে সালাত হবে না। যেই ইমাম খতিব তাবিজ বিক্রি করে সে মুশরিক, তাবিজ ব্যবহার করা ঝুলানো শিরক। যে বিশ্বাস করে আল্লাহ নিরাকার তার পিছনে সালাত হবে না। যার আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান তার পিছনে সালাত হবে না। যার আকীদা নবী গায়েব জানে তার পিছনে সালাত হবে না। যার আকীদা নবী নূরের তৈরি তার পিছনে সালাত হবে না। যার আকীদা পীর সাহেব মানুষকে হেদায়েত দিতে পারে, পীর সাহেব মানুষকে সুপারিশ করে জান্নাত দিতে পারে, এর পিছনে সালাত হবে না। এ মুশরিক, এই পথভ্রষ্ট ভ্রান্ত আলেমের পিছনে সালাত হবে না। কেন? এর আকীদাতে শিরক আছে। তাবিজ ঝুলানো শিরক, বাচ্চার কপালে কালো টিপ দেওয়া শিরক, বদনজর থেকে বাঁচাবে। বাহ, যেই আল্লাহ দশ মাস পেটে মানুষ করতে পারলেন, বুকের দুধ রিজার্ভ করে তাকে খাদ্য খাইয়ে বড় করতে পারবেন, সেই আল্লাহ বদনজর থেকে বাঁচাতে পারবেন না? আপনার আকীদা কালো টিপে? জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট বাচ্চা দেখলেই তাদের জন্য দোয়া করো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা পড়ে ফুঁ দেন, এটা হলো শরীয়তের সমাধান। আর আপনি দিয়েছেন কালো টিপ, শয়তান বলে দিয়েছে। কেন? কালো টিপ বদনজর থেকে বাঁচাবে। জি না। তাবিজ ঝুলানো শিরক, কালো টিপ পরা শিরক, অষ্টাধাতুর আংটি ব্যবহার করা শিরক, তামার বালা ঝুলানো শিরক, সমাজে এগুলি শিরক আছে। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না, এটা হলো শিরক। রাত্রে ফল পাড়া যায় না, পাতা পাড়া যায় না, এই আকীদা শিরক। রাত্রে মানুষকে টাকা ধার দেওয়া যায় না, এই আকীদা শিরক। সকালে দোকানে গেছেন জিনিস নেওয়ার জন্য, দোকানদার বলছে জি না, বাকিতে সকালে প্রথম কাস্টমারকে বাকি দেওয়া যাবে না। কেন? সারাদিন বাকিতেই যাবে। এই আকীদা শিরক। বুঝতে পারেননি কথা? আপনার এই যে দোকানদার দেখেন দোকানে সকালে বাকি দিবেন না, হলো মুশরিক। ওর যদি বয়স নব্বই বছর হয়, নব্বই বছরে কোনো আমল তার খাতাতে নেই। কেন? শিরকি আকীদা। সকালে দোকানে বাকি দেওয়া যায় না। আপনার সিএনজি ড্রাইভার, আপনার মোটর সাইকেলের ড্রাইভার বা যেই হোক, যারা অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, ভাড়ার প্রথম টাকাটা নিয়ে চুমা খাচ্ছে, হ্যান্ডেলে ঠাকাচ্ছে, আবার এবার প্রণাম করছে, হিন্দুরা যেভাবে করে। আবার ওর আকীদা যে প্রথম ভাড়ার টাকাটা একটা মাজারে বা পীরের দরগায় দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, অথচ তার গাড়িটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে পারে কে? ওর আকীদা পীর সাহেব বাঁচিয়ে দিবে। বুঝেননি কথা? কত আকীদা খারাপ। স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় ভাত রান্না করতে পারে না, গোয়াল ঘর থেকে গরু বাহির করতে পারে না।
আমাদেরকে হেফাজত করুন। টিকটিকি ঠিক ঠিক করছে, তাই আপনার নানি বলছে বেটা তোর কথা ঠিক, এটা ওর শিরক। আর আপনি যখন যমজ কলা খাচ্ছেন, যমজ কলা, তখন আপনার স্ত্রী ধমক দিয়ে চাই আব্দুল্লাহর বাপ তুমি খাচ্ছ কেন, ওর দাদাকে দাও। মানে আপনি যদি খান তাহলে দুইটা বাচ্চা হবে আপনার স্ত্রীর, একসাথে দুইটা। বুঝতে পারেননি কথা? আর দাদাকে দিতে বললো কেন? দাদার বাচ্চা হওয়ার আর সম্ভাবনা নাই, তাই। এটা হলো শিরক। জি না, দুটা কলার কোনো ক্ষমতা নেই, বাচ্চা দিতে পারে এই ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহর সাথে আপনি ওয়াদা ভঙ্গ করেছেন। কত সমাজে শিরকে আকীদা চালু আছে। আজান হচ্ছে তখন আপনার স্ত্রী বলছে যে সন্ধ্যাবাতি জ্বালাতে হবে, তো ওটা তো হিন্দুদের আগুন জ্বালানো হলো। বুঝতে পারেননি কথা? তাহলে কত সমাজে শিরকে আকীদা আপনার ভিতরে চালু আছে। বলছিলাম পাঁচ নম্বর পাপ, যখন মানুষ কোরআন হাদিস থেকে বিচার ফয়সালা করবে না, তাদের উপরে যুদ্ধ বিগ্রহ পাকিয়ে দিবেন। কোরআন হাদিস থেকে বিচার ফয়সালা যেই জাতির নেতারা করবে না, তাদের উপরে আল্লাহ যুদ্ধ বিদ্রোহ চাপিয়ে দিবেন, অশান্তি চাপিয়ে দিবেন, জুলুম চাপিয়ে দিবেন। আমরা আলোচনার শেষের দিকে চলে আসছি। একটা হাদিস আমি বলছি, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হওয়ার কারণ, পাঁচটা পাপে পাঁচটা গজব নাজিল হয়, পাঁচটা পাপে পাঁচটা গজব নাজিল হয়, পাঁচটা পাপে পাঁচটা গজব নাজিল হয়, পাঁচটা পাপে পাঁচটা গজব নাজিল হয়। এই পাঁচটা পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মতি খসফুন কাসফুন মাসখুন। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে, তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প বেশি হবে, টর্নেডো, ঘূর্ণিঝড়, ভূমিকম্প বেশি হবে। আমার উম্মতের উপরে ভূমিকম্প বেশি হবে, ওই ভূখণ্ডে ভূমিকম্প বেশি হবে, ওই ভূখণ্ডে টর্নেডো বেশি হবে, ওই ভূখণ্ডে ভূমিকম্প বেশি হবে। তিনটা বিপদ আসবে। এক, ভূমিকম্প বেশি হবে, টর্নেডো ঘূর্ণিঝড় বেশি হবে, অনাবৃষ্টি খরা বেশি হবে। দুই, বিজাতীয়দের পক্ষ থেকে জুলুম চাপিয়ে দেওয়া হবে। তিন, মানুষের পাপের কারণে মানুষের আকার আকৃতি বিকৃত করা হবে। তিনটা পাপের কারণে তিনটা বিপদ। এক নম্বর পাপ, ইদা যালিকা শারিবুল খুমরা, যখন সমাজে মদ পান বেশি হবে। যখন সমাজে কি পান করা বেশি হবে? মদ পান বেশি হবে। দুই, ওয়াত্তাখাজুল কায়নাত, যখন নর্তকী নাচ গানে মানুষ মত্ত থাকবে। তিন, দারাবু বিল মাযিব, যখন মানুষ বাদ্যযন্ত্রের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, তিনটা পাপে তিনটা শাস্তি। এক, মদ পান বেড়ে যাবে। আজকে সমাজে দেখেন প্রায় হারামখুর মদখুর, শিক্ষক নাই, ছাত্র নাই, ছেলে নাই, বাপ নাই, মাও নাই, বেটি নাই, সবাই প্রায় মদখুর। মদ কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, যার ভিতরে নেশা আছে সেটা হলো মদ, যেটা খেলে নেশা হয় সেটা হলো মদ। তার মানে ইয়াবা, ফেলসিডিল, গাঁজা, তাড়ি, এগুলি মদ। আফিম, হেরোইন, প্যাথেডিন, এগুলি মদ। বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, এগুলিও মদ। এখন আপনি বলবেন হুজুর আপনি যে বললেন যেটা খেলে নেশা হয় সেটা মদ, তো আমার হুজুর তো চল্লিশ বছর ধরে জর্দা খায়, কই কোনোদিন তো পাগলামি করেনি। আর আমি তো দশ বছর ধরে সিগারেট খাই, কই আমার তো নেশা হয়নি কোনোদিন। আপনি কেন জর্দা আর সিগারেটকে মদ বলবেন? কেন বলবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা খেলে নেশা হয় সেটা মদ। তা আপনি সিগারেটকে নেশা বললেন, মদ বললেন কেন? জর্দাকে মদ বললেন কেন? এই যুবক শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা বলেছেন কি, মাসকারা কাসিরহু ফাকালিলহু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পটাও হারাম, যেটা বেশি খেলে নেশা হয় তার অল্পটাও হারাম। তোমার হুজুর জর্দা খায় পানের সাথে এক গ্রাম দুই গ্রাম, তোমার হুজুরকে দেড়শো দুইশো গ্রাম জর্দা একসাথে খাইয়ে দেখো, তোমার হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। তার মানে বেশি খেলে পাগলামি হলে তার জর্দার অনুপরিমাণ খাওয়াটা কি হারাম। আর ওই জর্দাটাই সিগারেট এবং বিড়ির ভিতরে ঢুকানো আছে, বুঝতে পারো নি? ওই যে দেখেন চায়ের দোকানে যান, এখন উঠে যান, ওই যে মুরব্বী এখনো সিগারেট খাচ্ছে, দেখেন, ওই যে দেখেন আপনি, হলো কুকুর সিগারেটের চাইতে খারাপ। আল্লাহ বলছেন বালহু মাতাল, কুকুর সিগারেট চাইতে খারাপ, কুকুর সিগারেট চাইতে খারাপ। যারা সিগারেট খায়, যারা বিড়ি খায়, যারা জর্দা খায়, যারা গুল খায়, এরা অরুচিকর মানুষ, এদের রুচি নাই। যারা গুলখুর, যারা বিড়িখুর, যারা সিগারেট খুর, এরা হলো হারামখুর, এদের রুচি বলে কোনো জিনিস নাই। আপনি কি কোনোদিন দেখেছেন দুধ ডিম গরুর গোশ ভাত মানুষ টয়লেটে বসে খেয়েছে? কোনটা খায়? বিড়ি সিগারেট খায়। ওই যে দেখেন চায়ের দোকানে, দেখেন আপনি, ওই যে ওই যে এখনই উঠে যান আপনি, ওই যে মুরব্বি খাচ্ছে, তাও মুখে দাঁড়িয়ে আছে। কুকুর সিগারেট চাইতে খারাপ। ও রুচি বলে কোনো জিনিস নাই, ওর হারামখুর, ও এত বড় হারামখুর, এত অরুচিকর খাদ্য খায়। আপনাকে কি দিয়ে বুঝাই, যেখানে তামাক চাষ হয়, তামাক পাতা থেকে বিড়ি সিগারেট আর জর্দার মশলা, যেখানে তামাক চাষ হয়, তামাক পাতা, তামাক পাতা, তামাক পাতা আপনি গরুর মুখে দেন, ছাগলের মুখে দেন, কুকুরের মুখে দেন, বানরের মুখে দেন, শেষ পর্যন্ত যেটা হালাল হারাম যে প্রাণীটা বাঁচে না তাকে দেন শুয়োর। শুয়োরের মুখে তামাক পাতা দিবেন, শুয়োরও খাবে না, অথচ আপনার মুরব্বিটা খাচ্ছে।
বোঝেননি কথা? এই যুবক, তোমার পকেটে সিগারেট আছে, যাও রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, কুকুর, কুকুরের সামনে সিগারেটটা ফেলে দাও, দেখো কুকুর তোমার সিগারেটকে মুখে দিবে না, অথচ তুমি মুখে দাও সেটা। তুমি কুকুরের চাইতে খারাপ, তুমি শুয়োরের চাইতে খারাপ, তোমার মুরব্বী শুয়োরের চাইতে খারাপ। এ কথা আল্লাহ বলছেন, বালু মাদাল, বরং শুয়োরের চাইতে খারাপ, যেটা কুকুর সিগালে খায় না সেটা তোমরা খাও। শোনো, আর এই জাতির ভিতরে, এই সমাজে যার যত বড় ডিগ্রি বেশি, তার সিগারেট বিড়ি গাঁজার পাওয়ারও তত বেশি। দেখো একটা ভ্যান চালক, ও সর্বোচ্চ একটা আকিজ বিড়ি পর্যন্ত খায়, মায়া বিড়ি অথবা নাসির বিড়ি নাকি, বুঝেননি কথা? কিন্তু তোমার এই সন্ন্যাসবাড়ি এলাকায় দেখো ওই যে বিসিএস ক্যাডার, ও তো ডিগ্রি বেশি ওর, বোঝনি? এমবিবিএস ডাক্তার, ওর তো ডিগ্রি বেশি। ও রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রিতে পড়েছে, ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করেছে। ও বলছে, তোমাকে বলছে, বিড়ি খেলে এটা মানায় নাকি? <laughs> আমি একটা মাস্টার্স পাশের ছেলে, আমাকে খেতে হবে ব্যঞ্জন সুইচ।